গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সকলকে নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তাই আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর বাস এখানে এসে গেছে, এবার আমরা বাসে উঠে পড়বো। বাসে উঠে পড়েছি, আর বাসে তো প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হলো। বাস থেকে নেমে কোনো ট্রেন পাইনি, ট্রেন চলে গেছে, ট্রেন সেই দুটোর সময় আসবে, সেই জন্য আর একটা বাসে উঠতে হলো। যেহেতু ট্রেন পাইনি কী করব, আর একটা বাসে উঠে তারপরে গেলাম কাকার বাড়ি। আর হচ্ছে এখানে দেখো বাস থেকে নেমে টোটোয় উঠে পড়েছি, আর টোটোয় করে চলে এলাম কাকার বাড়িতে। আমার কাকা না, কাকা আমারই, কিন্তু ওর কাকা আমার কাকা শ্বশুর হয়। তো এখানে দেখো কাকার বাড়িটা তোমাদেরকে সবটা ঘুরে দেখালাম। এই বাড়িতে কাকা একাই থাকে, আর কাকা ঝাঁট দিচ্ছে, কারণ হচ্ছে কাকার কেউ নেই, কাকা বিয়ে করেনি, মাও মারা গেছে, মানে আমাদের ঠাকুমা মারা গেছে, দাদুও মারা গেছে, তাই কাকা বাড়িতে একাই থাকে। তো এখানে দেখো পাতকুয়া, পাতকুয়া সচরাচর দেখা যায় না, এই কাকার বাড়িতে পাতকুয়াটা আমি দেখলাম। আর এখানে দেখো একটা ছোট্ট লেবু গাছে লেবু হয়েছে, তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করবো এটা, তাই তুলে নিলাম। আর এখানে দেখো কাকাদের পেঁপে গাছ আছে, পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে। কাকা বলছিল পেঁপে নিয়ে জানা, কিন্তু এই পেঁপেগুলো না কি বলছিল কাকা যে একটুও দানা নেই, পাকলে খুবই মিষ্টি আর একটুও দানা নেই। তো আমরা যেহেতু পার্কে যাব, ওখান থেকেই ডাইরেক্ট গাড়িতে উঠবো, সেই জন্য আর নিয়ে আসি না পেঁপে। দেখো এখানে আমরা পার্কে চলে এসেছি, আর এখানে পার্কে একটু ঘুরলাম। আর এই পার্কটা খুবই সুন্দর। আর এগুলো এগুলো বাচ্চা ছেলেদেরই সব জিনিস আছে, এগুলো বাচ্চা ছেলেদেরই আনন্দ, বাচ্চা ছেলেদের জন্যই পার্কটা তৈরি হয়েছে। আর আমিও সেই ফাঁকে একটু রিলস করে নিলাম, আর হচ্ছে ঘুরলাম বা ছেলেগুলোকে নিয়ে। আর এত ভিড় হয়েছে যে ছেলেটা কিছুতেই চাপতে পারেনি, শুধু একটু স্লিপে চেপেছিল, স্লিপ খেয়ে নিয়েছে, আর কিছুতেই ও চাপেনি। তো এখানে দেখো ও তো খুবই আনন্দ পাচ্ছে, আর ও খুবই এক্সাইটেড হয়ে গেছে যে অত কিছু দেখে, কিন্তু কপালটা খুবই খারাপ যে ও কিছুতেই চাপতে পারে না, শুধু একটু স্লিপ খেয়েছে। আর এখানে আজকে পার্কটা ফার্স্ট জানুয়ারির জন্য পুরো ফ্রিয়ে, কোনো টিকিট নেই, যার জন্য প্রচুর আরও প্রচুর ভিড় হয়েছে। টিকিট থাকলে হয়তো একটু কম হতো, কিন্তু যেহেতু ফ্রিয়ে সব কিছু, সেই জন্য ওরা হচ্ছে প্রচুর ভিড় হয়েছে। আর যেগুলো হচ্ছে মানে ভালো ভালো জিনিস তৈরি করেছে, গাড়ি চাপা বা নাগরদোল্লা, ওইগুলো টিকিট নিচ্ছে, বাকিগুলোর কিছু টিকিট নেয়নি। এখানে দেখো রাক্ষসের মুখ দিয়ে ঢুকে পড়লাম ভিতরে, আর ভিতরে ঢুকেই সব কিছু রয়েছে। আর এখানে যে যা পাচ্ছে এসে নিজের খাবার দাবার কিনে এনে বসে বসে খাচ্ছে, সবাই খুবই এনজয় করছে, আর আমরাও খুব এনজয় করলাম। আর এখানে দেখো জলেতে বেলুনের মতন ফুলিয়ে আর তাদের জল দিয়ে, আর হচ্ছে গাড়ি চা জল দিয়ে দিয়েছে, দিয়ে গাড়ি করে দিয়েছে, ছেলেরা চাপছে। এইটা হচ্ছে পঞ্চাশ টাকা, কি একটুখানি জলের মধ্যে ঘুরবে সেই জন্য পঞ্চাশ টাকা।
যে যেমন পাচ্ছে তেমন করছে। তো আমরা ওই সোজা পার্ক থেকে চলে এলাম স্টেডিয়ামে। এখানে দাদাগিরি, দিদি নাম্বার ওয়ান, তারপরে হচ্ছে নানা রকমের শো এখানে হয়। তো স্টেডিয়ামে, এটা হচ্ছে ডুমুরজলা স্টেডিয়াম। আর স্টেডিয়ামের ভিতরে ঢুকতে দেবে না, সেই জন্য আমরা বাইরে থেকে গেলাম। আর এখানে ক্রিকেট প্র্যাকটিস করছে ছেলেরা, যারা খেলবে স্টেডিয়ামে তারা ক্রিকেট প্র্যাকটিস করছে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট করে জানাবে। এবারে আমরা ট্রেন ধরে চলে এলাম সোজা বাড়ি। বাড়িতে
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, এইমাত্র বাস থেকে নামলাম। আর এবার হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা, এক টুপি তো নিয়ে যাইনি, যার জন্য হচ্ছে এই সোয়েটারের টুপিটাই মাথায় দিয়ে দিয়েছি। আর অন্ধকার যাচ্ছি, তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো তোমরাই বলো কেমন ঠান্ডা পড়েছে। তো প্রচুর ঠান্ডা লাগছে, আর দুদিন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো তার জন্যে মানে ঠান্ডাটা একটু বেশি লাগছে। আজকে আমতাতে এক ঘন্টা বসেছিলাম, বা কোনো বাস পাইনি। আর হচ্ছে আমতা পর্যন্ত ট্রেনে এসেছি, এই ট্রেন থেকে নেমে এক ঘন্টা বসে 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 তারপরে হচ্ছে বাস এলো, বাস আসতে তারপর উঠলাম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হবে।